আসসালামু আলাইকুম। আমরা যারা শশা নিয়ে প্ল্যানিং করতেছি এবং 80% মানুষ যারা শশা চাষি রমজান টার্গেট করে শশা করব, এই রমজান টার্গেট করে শশা করব কোন সময়টা আমার জন্য পারফেক্ট হবে সেটা নিয়ে আজকে এই ভিডিও হবে। রমজান মাসটা কি নিজের করে নিতে চান? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এখন রমজান টাইমিং এই চিন্তা করলে আমরা কোন মাসে শশা লাগাবো? এখন আমরা দেখতেছি আজকে আমি যে সময় ভিডিও বানাইতেছি আজকে হচ্ছে ডিসেম্বর মাসের 1 তারিখ। এখন আমরা রমজানকে টার্গেট করব, তাহলে জমিতে যদি এখন শশা লাগাই দিই এখন থেকে 10 দিন 15 দিনের মধ্যে, তাহলে কি হবে? ঠিক রমজানের আগে যে আমার গাছটা বুড়ো হয়ে যাবে, আর বুড়ো হয়ে যায় ফলটা শেষ হয়ে যাবে। তো এখন আমরা কি করতে পারি এই মুহূর্তে, যে আমরা যারা রমজান স্পেসিফিক যে টার্গেট করে যারা শশা করব তারা কিন্তু একদম জানুয়ারি মাসের 1 তারিখ থেকে আমরা বীজ ভেঙে যেতে পারি। এখন আপনাকে মাথায় রাখতে হবে আরেকটা বিষয়, যে এই যে শশাটা লাগাবো এই শশার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রমজান মাসের মানে এক সপ্তাহ আগে, মানে রমজান শুরু এক সপ্তাহ আগে আর রমজানের এক সপ্তাহ পর্যন্ত এই 15 দিন দাম থাকে সর্বোচ্চ। এটা বিগত কয়েক বছর আপনি রিভিউ দেখতে পারেন, টেনে আসতে পারেন, ইভেন যে দাম ওই 100 থেকে 120 টাকা কেজি পর্যন্ত উঠে এই 15 দিন। বাকি কি হয়, এই যে আবার দাম আস্তে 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 কমতে থাকে, আবার এই যে এক সপ্তাহ আগে তার আগে যাবেন তখন দাম কিন্তু তুলনামূলক কম থাকে। এখন শসার দাম 60 টাকা কেজি, 50 টাকা কেজি, খুব একটা কম। কিন্তু যারা আমরা শসা করব রমজান মাসে তাদের ক্ষেত্রে কিন্তু একদম স্পেসিফিক, আমি টাইম বলে দিলাম যে জানুয়ারি থেকে শুরু করবো 1 তারিখ থেকে, এটা এক সপ্তাহ পর্যন্ত কম বেশি হতে পারে। জানুয়ারি হচ্ছে প্রথম সপ্তাহ বা 10 দিন পর্যন্ত লাগাইলেও আমি রমজানটাকে পাচ্ছি। কারণ কি, আমি ঠিক আমার 45 দিনে গাছে ফলন দিবে, কিন্তু আমার বেশি ফলন আমি কম পাবো 50-55 দিন। আমার ওই টার্গেটটা কিন্তু মাথায় রাখতে হবে। আরেকটা কি, মানে রমজান মাসের এক সপ্তাহ আগে থেকে আমি শশা উঠবো প্রথম হারভেস্ট, এইটা যদি করতে পারি তাহলে ওই যে 15 দিন আমার একদম ভরপুর আমি শশাটা বাজারজাত করতে পারবো। কিন্তু ওই সময়ের জন্য স্পেসিফিক যে সাবিরা প্লাসটা হচ্ছে সুপার, আপনি জানেন যে সাবিরা ওই সময় খুবই চমৎকার রেজাল্ট ছিল। আপনার সাবিরা, সাবিরা প্লাস এই দুটাকে আমরা বেশি ফোকাস করছি ওই টাইমের জন্য, কারণ শীতকালে একটু যখন মানে তীব্র থেকে যখন আস্তে আস্তে কমতে থাকে তখন পারফরমেন্সটাকে আবার দেখতে হবে, কারণ হঠাৎ করে তাপমাত্রা কমে গেল তখন কিন্তু আবার ফলন কমে যায়। সো সাবিরা প্লাস এবং সাবিরা এই দুইটাকে আমরা বেশি ফোকাস করছি। আর টাইমিংটা হচ্ছে যারা রমজান টার্গেট করে শশা করবো তারা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আপনারা লাগিয়ে দিবেন।